আজকের গল্প বিশ্বাসঘাতক। বৌমা, তুমি এখনও ফলের জুসটা খাওনি? মা আমার, এই ফলের জুসটা খেতে আমার একদম ভালো লাগে না। এটা খাওয়ার পরেই শরীরটা খুব খারাপ লাগে, সৃজনী বলে। বৌমা, কি যে বলো না তুমি, এই ফলের জুস খুব পুষ্টিবর্ধক, আর এটা এখন তোমার শরীরের জন্য খুব দরকার। 5 মাস চলছে তোমার, দুটো সন্তান গর্ভে ধারণ করেছো তুমি, তাদের কথা তো ভাবো। এই সময় হাঁটা চলা, খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক করতে হবে। এসো, আমি তোমাকে খাইয়ে দিই। শাশুড়ি মায়ের কথা শুনে কৃতজ্ঞতায় চোখে জল এসে যায় সৃজনীর। সত্যি অনেক ভাগ্য করে এরকম শ্বশুরবাড়ি পেয়েছে সে। শাশুড়ি মা তো নিজের মায়ের থেকেও বেশি যত্ন করে সৃজনীর। আর তার স্বামী অভিরূপ, এর তো কোনো কথাই নেই। পারলে সৃজনীকে কোলে করে সব করিয়ে দেয়। এই তো কদিন আগে হঠাৎ করে বাথরুমে পড়ে গেল সৃজনী। শাশুড়ি মা বা অভিরূপ তখন কেউ বাড়িতে ছিল না। ভাগ্যিস ধপাস করে পড়েনি। পাটা স্লিপ করতেই কলের পাইপটা চেপে ধরেছিল, তাই আস্তের উপর পড়েছিল, না হলে ভয়ঙ্কর বিপদ ঘটে যেত সেদিন। আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে সবচেয়ে আগে অভিরূপকে ফোন করে। ভেঙে পড়ে সৃজনী। অভিরূপ বাথরুমে গিয়ে দেখে জল পড়ে আছে, আর সেই জলে পা স্লিপ করে। কিন্তু সৃজনীর স্পষ্ট মনে আছে, দুপুরে স্নান করে সে নিজ হাতে বাথরুমের জলটা টেনে মুছে দিয়েছিল, যাতে বাথরুম শুকনো থাকে। দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েছিল, তারপর বিকেলে ঘুম থেকে উঠে বাথরুমে যায়। সেই সময় বাথরুমে জল থাকার কথাই নয়। সেদিন শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, তার মহিলা সমিতির মিটিং ছিল। সৃজনী ঘুমোচ্ছে দেখে তিনি না ডেকে বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু বাথরুমে জল এলো কি করে সৃজনী কিছুতেই ভেবে বের করতে পারল না। ডাক্তারবাবু এসে চেক আপ করে সৃজনীকে। যখন বলল ভয় পাওয়ার কিছু নেই, সব ঠিক আছে, তখন সৃজনী স্বস্তি পেল। অভিরূপের দিকে তাকিয়ে দেখল তার চোখে যেন বিরক্তি আর রাগের দৃষ্টি। শাশুড়ি মা সুষমা দেবী বাড়ি ফিরে সব শুনে ঠাকুরকে বারবার প্রণাম জানিয়ে বললেন, প্রভু, আজ তুমি বাঁচিয়ে দিলে। সৃজনী বুঝতে পারে না কনসিভ করার পর থেকে কেন তার সাথে এমন হচ্ছে। তার শরীর যেন তার সঙ্গ দিচ্ছে না। অভিরূপ রোজ রাতে ভিটামিন ট্যাবলেট দেয়, তবু যেন এনার্জি পায় না। তার উপর একটা না একটা অঘটন ঘটেই চলেছে। গত শুক্রবারের আগের শুক্রবার ও ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে কিসে যেন হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে জ্বলন্ত প্রদীপের শিখার ওপর পড়েই যাচ্ছিল সৃজনী। কাপড়ে আগুন লাগে লাগে। কোথা থেকে ছুটে এসে মান্দামাসি সেই যাত্রায় সৃজনীকে বাঁচায়। মান্দার চেঁচামেচিতে শাশুড়ি মা ছুটে এসে সৃজনীকে ধরে।
শাশুড়ি মা মান্দার ওপর খুব চোটপাট করে বলে, তুই কোথায় ছিলি মান্দা? বৌমার কি অবস্থা দেখ তো, যেন মান্দারই সব দোষ। সৃজনী তাড়াতাড়ি বলে, মা, মান্দা মাসির কোনো দোষ নেই, ও ছুটে এসে বরং আমাকে বাঁচিয়েছে। শাশুড়ি মা ধূপ ধাপ পা ফেলে সৃজনীকে নিয়ে চলে গেলেন। সৃজনী ভেবে পায় না কেন তার সাথে এরকম হচ্ছে। সে তো অসাবধানী মেয়ে নয়। ভাগ্যিস তার শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো, না হলে এতদিনে কী যে হতো। খুব ছোট্ট সুখের সংসার তার। বড় ভালোবাসে সে অভিরূপকে আর তার শাশুড়ি মাকে। রানাঘাটে তার বাপের বাড়ি। বাবা হরিনারায়ণবাবু অফিসে সামান্য ক্লার্ক, মা গৃহবধূ। ঘর সংসার নিয়েই তার সারা জীবন কেটে গেল। ছোট ভাই সঞ্জয় এবারের উচ্চ মাধ্যমিক দেবে। খুবই মধ্যবিত্ত পরিবার তাদের। বিএ পাশ করার পর জানাশোনা আত্মীয়র সূত্রে অভিরূপের পরিবারের সাথে তাদের যোগাযোগ হয়। বারুইপুরে তাদের বাড়ি। অভিরূপ ব্যাংকে চাকরি করে, শ্বশুরমশাই জীবিত নেই। আর তার শাশুড়ি মা মহিলা সমিতির সক্রিয় কর্মী। অসহায় মহিলাদের সাহায্য করাই ওই মহিলা সমিতির কাজ। অভিরূপের সাথে বিবাহিত জীবন খুব ভালোই কাটছিল সৃজনীর। বিয়ের এক বছরের মধ্যেই মা হতে চলেছে সে। এক নয়, দুই সন্তানের মা হবে সে। তার গর্ভে রয়েছে যমজ সন্তান। সৃজনীর খুশির সীমা নেই। শ্বশুরবাড়িতেও যত্নের অভাব নেই। শাশুড়ি মা আর স্বামী অভিরূপ তাকে খুব চোখে চোখে রেখেছে। আর মাত্র কয়েকদিন পরেই তার বাবা মা এসে তাকে নিয়ে যাবে। তারপর সন্তান ভূমিষ্ঠ হলে একেবারে তাদের মুখে ভাত দিয়ে সে আবার শ্বশুরবাড়িতে ফিরে আসবে। এই রকমই কথা দুই বাড়ির মধ্যে হয়ে আছে। কিন্তু মাঝে মধ্যেই সৃজনীর সাথে নানা ধরনের অঘটন ঘটছে। সৃজনী বুঝতে পারছে না কেন এমন হচ্ছে। খুব ভয় লাগছে তার। বিকেলে বাবার সাথে ফোনে সব কথা হলো। বাবা মা সবাই উৎকণ্ঠিত সব শুনে। বাবা বললেন সৃজনীকে সামনের রবিবারই তাদের ওখানে নিয়ে যাবেন, আর এ ব্যাপারে তার শাশুড়ির সাথেও কথা বলে নেবেন। সৃজনী শুয়ে শুয়ে এইসব সাত পাঁচ কথাই ভাবছিল। দেয়াল ঘড়ি জানান দিল তার রাত 10টা বাজে। অভিরূপ তো এখনও ফিরল না। সৃজনীর আর শুয়ে থাকতে ভালো লাগছে না। সে ভাবল নিচে গিয়ে শাশুড়ি মার সাথে একটু গল্প করি। আস্তে আস্তে সাবধানে নিচে নামল সৃজনী। শাশুড়ি মার ঘর থেকে চাপা গলায় আওয়াজ ভেসে আসছে, অভিরূপ এসে গেল নাকি? মা বলে ডাকতে গিয়েও থমকে দাঁড়ালো সৃজনী। ঘরের ভেতর থেকে তখন ভেসে আসছে, না মা, কিছুতেই কিছু করতে পারলাম না। এত রকম চেষ্টা তো করলাম বাচ্চা দুটোকে নষ্ট করার জন্য, কিন্তু কিছুই হলো না।
সত্যি যা বলেছিস অভি, কই মাছের প্রাণ নিয়ে আসছে তোর মেয়েরা। একটা না, আবার দু দুটো মেয়ে। কি অলক্ষণে, কি অলক্ষণে! কোথায় নাতি মুখ দেখব তা নয়, দুটোই মেয়ে পেটে ধরেছে তোর বউ। নার্সিংহোমে আলট্রাসোনোগ্রাম করার পর জানা গেল যমজ সন্তান আছে বৌমার গর্ভে। সেই দিনই ঠিক করেছিলাম লিঙ্গ নির্ধারণ করে জেনে নেব গর্ভে ছেলে আছে না মেয়ে। ডাক্তারকে ঘুষ দিয়ে যেদিন থেকে নার্সিংহোমে লিঙ্গ নির্ধারণ পরীক্ষায় জানতে পেরেছি যে সৃজনী পেটে দুটো মেয়েকে ধারণ করেছে, তবে থেকে ওদের খালাস করতে চেয়েছি। ডাক্তার তো স্পষ্ট বলল, লিঙ্গ নির্ধারণ করে দিলাম, এটাই যথেষ্ট। অন্যায় এবং বাজে কাজ। আর এখন 3 মাস হয়ে গেছে, অ্যাবর্শন করতে পারবো না। বাচ্চাদের সাথে সাথে মায়ের প্রাণ নিয়ে টানাটানি হবে। আর কেউ যদি ঘুণাক্ষরেও এই কুকর্মের কথা জানতে পারে, তাদের নার্সিংহোমের সুনাম নষ্ট হবে। তারপর থেকে বাড়িতে কতভাবে চেষ্টা করলাম বাচ্চা দুটোকে নষ্ট করার, কিন্তু হলো না। সেদিন মিটিংয়ে যাবার আগে সৃজনী ঘুমাচ্ছে দেখে বাথরুমে জল ফেলে দিয়েছিলাম। ঠাকুর ঘরে ফলের খোসা রাখলাম, প্রদীপও জ্বালিয়ে রাখলাম যাতে পা স্লিপ করে সরাসরি প্রদীপের শিখার উপরে পড়ে আর জামা কাপড়ে আগুন লেগে যায়। তখন লাফালাফিতে পড়ে গিয়ে যদি বাচ্চা দুটো নষ্ট হয়। ও মা, মুখ পুরি মান্দা কোথা থেকে এসে বাঁচিয়ে দিল। আরে মা, আমিও তো ভিটামিন ট্যাবলেটের বদলে মাঝে মাঝে অ্যাবর্শন হওয়ার গুলি দিচ্ছি, তাতেও কিছু হচ্ছে না। শুধু বলছে শরীর কেমন অস্থির লাগছে। আমি পুত্র সন্তানের বাবা হতে চেয়েছি, কোনো মতেই মেয়ের বাবা আমি হতে চাই না। আর এ কথা সৃজনীকে কে বলা যাবে না। তাই যেভাবেই হোক সৃজনীর এই পেটের মেয়ে দুটোকে খালাস করতেই হবে। বাবু, তুই এত চিন্তা করিস না, ওই আপদ আমি বিদায় করবই। ফলের রসে কাঁচা পেঁপের দানা বেটেও মেশাচ্ছি, ওতে কাজ হবেই। আজ না হয় কাল ওই পেটের শত্রুগুলো মরবেই। তবে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের কাজ হাসিল করতে হবে। সামনের রবিবার ওর বাবা এসে ওকে নিয়ে যাবে বলে আমাকে ফোন করে জানিয়েছে। আজও একটা বন্দোবস্ত করেছি। রান্নাঘরে গ্যাসের পাইপটা একটু লুজ করে রেখেছি, যাতে অল্প অল্প করে গ্যাস বের হতে থাকে। আর রান্নাঘরের লাইটটা অফ করে রেখেছি, যেই লাইটটা জ্বালাতে যাবে অমনি দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আগুন দেখে যেই ছিটকে সরে আসতে যাবে, চৌকাঠে পা বেঁধে ধবাস করে পড়বে। আর এটাও যদি না হয় তাহলে তো গ্যাস জ্বালাতে গিয়ে অনিবার্যভাবে গ্যাস বাস্ট করে মরবে, পুরো অ্যাক্সিডেন্ট মনে হবে।
সব কিছু দেখে শুনে করতে হয় রে বাবা, যাতে কেউ আমাদের ধরতে না পারে। সমাজসেবিকা আমি, একটু ভড়ং তো করতেই হবে। তাই তো নিজের হাতে সৃজনীকে আমার সোনা বৌমা বলে প্রতিদিন ঢং করে সেবা যত্নের ভান করি, যাতে সবাই বলে ওর শাশুড়ি মা দেবী তুল্য আর স্বামী তো স্বয়ং ভগবান। শাশুড়ি আর স্বামীর কথা শুনেই সৃজনীর হাত পা ঠান্ডা হয়ে গেল। তাহলে এদের আসল রূপ। অন্যায়ভাবে লিঙ্গ নির্ধারণ করে যেই জেনেছে পেটের সন্তান মেয়ে, অমনি তাকে মেরে ফেলতে চাইছে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে সৃজনীর। কই, তার স্বল্প শিক্ষিত বাবা মা তো কোনোদিন ভাইকে আর তাকে আলাদা নজরে দেখেনি। তাদের গ্রামেও তো অনেক মেয়ে হলে সবাই সাদরে বরণ করে। তবে শহরের শিক্ষিত লোকেদের এরকম রুচি কেন? এরা এত অমানুষ। রান্নাঘরের আলো না জ্বালিয়ে পা টিপে টিপে রান্নাঘরে গিয়ে দেখে হালকা গ্যাসের গন্ধ বেরুচ্ছে। ডাইনিং রুমের ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 10:45 বাজছে। কাল বিলম্ব না করে অত রাতেই বাড়ি থেকে ছুটে বেরিয়ে পড়ল সৃজনী। পাগলের মতো টলতে টলতে কোনো রকম বারুইপুর থেকে ট্রেন ধরে শিয়ালদাতে নামল। আসার সময় তাড়াহুড়ো ওই টাকা পয়সা নিয়ে বেরোয়নি, তাই বিনা টিকিটে ট্রেনে চড়তে হলো তাকে। ভাগ্য ভালো, অত রাতে চেকার ছিল না, তাই শিয়ালদায় পৌঁছে রানাঘাটে ট্রেনে চেপে বসল সে। রানাঘাটে ট্রেনে উঠেই how how করে কেঁদে ফেলল সৃজনী। অত রাতে ট্রেন, বিশেষ যাত্রী কেউ ছিল না, তবু যে দু একজন ছিল তারা অবাক চোখে সৃজনীর দিকে তাকিয়ে রইল। কোনো রকমে রানাঘাটে নেমে বাড়ি পৌঁছে বাবা মা বলে একটা চিৎকার করে সৃজনী অজ্ঞান হয়ে গেল। সৃজনীর বাবা মা সৃজনীর চোখে মুখে জল দিয়ে কোনো রকমে তার জ্ঞান ফেরালো। সৃজনী কাঁদতে কাঁদতে তাদের কাছে তার সঙ্গে ঘটা সব ঘটনা বলল। কিভাবে তার দুটো কন্যা সন্তানকে তার শাশুড়ি আর তার স্বামী জন্মানোর আগেই মারতে চেয়েছে বলল। শুনে স্তম্ভিত হয়ে গেলেন সৃজনীর বাবা মা। এরা কি মানুষ না মানুষের বেশে জানোয়ার? পরদিন সৃজনীকে পাওয়া যাচ্ছে না বলে তার শ্বশুরবাড়ি থেকে ফোন এলো। সৃজনীর বাবা মা জানালেন সৃজনী তাদের কাছেই আছে, তারা যেন আর সৃজনীর সঙ্গে যোগাযোগ চেষ্টা না করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে কোর্টে দেখা হবে। ওপাশ থেকেই ঝনাৎ করে ফোন কেটে গেল। সৃজনীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বাবা বললেন, কোনো ভয় নেই রে তোর মা, তোর দুই মেয়েই পৃথিবীর আলো দেখবে। তোর শ্বশুরবাড়ির লোক অনেক চেষ্টা করেছে এদের মেরে ফেলতে, কিন্তু ওরা সফল হতে পারেনি। রাখে হরি তো মারে কে? দুই মেয়ের কান্নার আওয়াজে চমক ভাঙে সৃজনীর। তার 2 মাসের দুই কন্যা সন্তান একসাথে ঘুম থেকে জেগে উঠে কান্নাকাটি শুরু করেছে। দ্রুত তাদের দিকে এগিয়ে গিয়ে কোলে তুলে নিয়ে বুকে চেপে ধরে সৃজনী। বলে, দিয়াশা তিয়াশা, তোরা ভগবানের দান। প্রতিদিন সূর্যোদয় দেখা তোদের অধিকার। এই পৃথিবীতে হেসে খেলে জীবন কাটানো তোদের অধিকার। কারো ক্ষমতা নেই সেই অধিকার তোদের থেকে কেড়ে নেওয়ার। সাম্য সবার জন্য।